বিষ খাওয়া লাশ ছিল, ওটা একা একাই নাকি আলগায় এনে ওখানে নামাইছে। লাশের পা ভাঙতে গেছিল, লাশে উনাকে চোয়ারটা দিছিল। সেদিনের পর থেকে উনি মানে যেটা বলে সে অস্বাভাবিক ব্যবহার। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি একটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার। রুগী আর লাশ আমাদের কাছে দুটোই একই সমান, কিন্তু যে কোনো সমস্যায় আমরা মানুষের পাশে থাকি। কোনো কোনো কাজের ক্ষেত্রে অনেক টাইম দেখা যায় যে আমাদের গাড়িতে লাশগুলো রুগীগুলো মারা যায়। তো মারা গেলে আমরা কি করা লাগে, বিভিন্ন জায়গায় গন্তব্যস্থান যেমন কিন্তু নিয়ে যাওয়া লাগে। তো তার মধ্যে আমাদের কিছু কিছু ঘটনা আছে, যেমন ঘটনাগুলো আমাদের থেকে আসলে কিন্তু অনেক বড় মানে সারা জীবনের জন্য একটা মানে কি স্মৃতি হিসেবে থেকে যায়। তো সেটাই আপনার আসেন, যেমন কি আমার কাছে একটা ঘটনা, আমি আগে আপনার গত ছয় মাস আগে আমি বোয়ালখালীতে, আমাদের চট্টগ্রাম বোয়ালখালীতে আমি একটা এই লাশ নিয়ে গেছিলাম। তার মধ্যে আপনার আমি ওখানে নিয়ে যাওয়া, আমি গেছি বোয়ালখালী ব্রিজের নিচে দিয়ে, নিচে দিয়ে ওখান দিয়ে ব্রিজ থেকে দু কিলো দেড় কিলো ভিতরে গেছি। এর মধ্যে দু দেড় কিলো ভিতরে যাওয়ার পরে আপনার ওখান থেকে আমি লাশটা নামাইলাম। একটা মন্দির ছিল ওখানে, পাশে একটা শ্মশানও ছিল, লাশটা মুসলিম ছিল। এর মধ্যে আমি আপনার এখানে মানে যাওয়ার রোডে হিন্দুদের ইয়া পড়ছে। আমি এরপরে আপনার লাশটা নামাই দিয়ে আসার পথে আমাদের এরকম অনেক ঘটনা ঘটে থাকে, যেমন কি আমার ক্ষেত্রে না, সব আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার, আমার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটলো যে আমি নামাই দিই আসার পথে এর মধ্যে আমি আরেকটা রোডে চলে গেছি, আরেকটা রোডে চলে যাই, ওখানে যাই দেখতেছি পানি, মানে ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই। কিন্তু আমি আবার চলে আসলাম, আবার আরেকটা রোড ধরলাম, আরেকটা রোডে গেলাম, যে আমি দেখলাম যে আপনার ওই রোডে পাহাড়, পাহাড়। এরপরে ঘুরতে ঘুরতে আমি লাশ নামাইছি যে আমার, আমি লাশটা নামাইলাম রাতের দুইটা পঁয়ত্রিশে। আমি প্রায় ফজর পাঁচটা পর্যন্ত আমি শুধু ওখানে ওই রোডটা, আমি ওই দুইটা রোড ক্যান্সেল করলাম, দুইটা রোড ক্যান্সেল, আরেকটা রোড ধরলাম, ধরতে ধরতে ওই রোডটা চলতে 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 লাস্টে আমি পটিয়া, আমি দেখতেছি যে পটিয়া আমার এখান থেকে দুই কিলো, পরে আমি পটিয়া হয়ে আসছি। কিন্তু আমি সবসময় আমার জীবনে একটা মানে অলৌকিক একটা ঘটনা, তো যাই একটা একটা ঘটনা হয়েছে যে ফটিকছড়ি আমার গত, ওটা অনেক আগে, গত চার মাস, দীর্ঘ চার পাঁচ মাস আগে আমি আপনার আমাদের মেডিকেলে এখান থেকে আপনার লাশঘর মর্গের এখান থেকে আমি একটা লাশ তুলি, ফটিকছড়ি, ফটিকছড়িতে যাবো। এর মধ্যে আমি এই লাশটা পোস্টমর্টম করতে করতে ওটা টাইমটা আমার মাগরিবে পর হয়ে গেছে। নামাইতে নামাইতে আপনার এই রাতের এই আপনার দশটা সাড়ে দশটা এগারোটা বাজে গেল। এগারোটা বাজার পরে ওটাও আমরা ফটিকছড়ি ভুজপুর পরে ওটা নারায়ণহাট অনেক দূরে। এর মধ্যে আমি নামাই এই নামাইতে নামাইতে ঘড়ি সাড়ে এগারোটা একটা বারোটা একটা বাজে গেল। এর মধ্যে ওটাও আমি সেম আসার পথে আমি মানে ওই জায়গাটাতে আমি যেদিকে যাই ওদিকে আমার পাহাড়, নয়তো হয়তো কবরস্থানে পাই, না হলে আমি আপনার শ্মশান, বিভিন্ন ধরনের শ্মশান এগুলো দেখতে পাই। তার মধ্যে আমি লাস্ট পর্যায়ে আমি একটা ইয়ে পাইছি, আর কোনো রাস্তা নেই কিন্তু পাহাড়, ওখানের মধ্যে আটকে গেছে আমি। ওখানে কাদা, কাদাও ছিল না, এ বালু, শুকনা বালু, কিন্তু ও তখনকার বর্ষাকাল ছিল, ওখানের মধ্যে সকাল ভোর পর্যন্ত বসে থাকা লাগছে। এবং কি আমি নীরব নিজস্ব, মানে আমার আবার পাশে দিয়ে কিছুক্ষণ পর আমার একটা বিড়াল আসলো, বিড়ালটা মেয়াও করে চলে গেল। মানে আমার এই লাইফে আমি ওখানে শুধু বসে বসে আল্লাহকে স্মরণ করলাম। এটাই আর একটা ঘটনা হচ্ছে যে আমার একটা বন্ধুর আপনার এই সেরও একটা ঘটনা ঘটে গেছে গত দু, সেও অ্যাম্বুলেন্স একটা ড্রাইভার ছিল এবং ঘটনা ঘটে গেছে, সেও বিগত দুই বছর আগে সে আমাকে বলছিল আর কি, সে আপনার একটা লাশে লাশে নাকি হিন্দু ছিল। আমাদের অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে কিছু কিছু অ্যাম্বুলেন্স আছে যে মানে অ্যাম্বুলেন্সের ড্রাইভার বা লাশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিন্দুদের হলে আমরা কি করা লাগে, তো তারা আমাদের গাড়িগুলো নিয়ে যায়, রেখে যায়। তো লাশ হচ্ছে যে আমাদের এই লাশ এখানে দুই এক কিলো তাদের বাড়ি, তো আমাদের ওইখানে আমরা ড্রাইভার আমার নিজেরা বসে থাকতে হয়। আমরা বসে থাকার মধ্যে এর মধ্যে আমাদের কিছু ঘটনা ঘটে যায়। তার মধ্যে একটা আমার বন্ধুর সাথে ঘটে গেল। আমার বন্ধু মানে বললো যে তার এই ঘটনা, যেমন কি আমার বন্ধুটা বললো যে কি আপনার ও নাকি লাশটা আপনার রেখে, এর মধ্যে ওর একটা জিনিস সবচেয়ে আতঙ্ক মানে আতঙ্ক জিনিসটা হলো যে কি, ও গাড়িতে বসা ঘুম, কিছুক্ষণ পরে ও উঠলো, উঠে দেখে যে রাতে প্রায় সাড়ে তিনটা বাজতেছে। সে বলতেছে নাকি দেখতেছে পিছনে একটা লাশে মানে দেখতেছে যে বসে রয়েছে। মানে এই ঘটনাটাকে মানে সে মানে সে পিছনে কে কে বসে রয়েছে, সে নেমে দেখলো যে মানে ঘটনা সে এবার নেমে দেখতে মানুষ, সে সবাইকে চিকু মানে চিল্লাচিল্লি লাগাই দিচ্ছে। তো বলতেছে যে কে কে, এবার দেখতেছে নাকি একটা পাগল ওখানের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, পাগলটা বসে রয়েছে। তো পরবর্তী বলতেছে সেই নাকি ওখানকার একটা পাগল। তো এখন ওটা একটা আতঙ্ক বিষয় হলো যে কি লাশের মধ্যে ওই লাশ ছিল পাশে, এর মধ্যে ও কেমনে গাড়ি ফ্রিজিং গাড়ির মধ্যে সে বসে রয়েছে। তো একটা একটা আমাদের অ্যাম্বুলেন্স ড্রাইভার দিয়েছে। আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটা ঘটনা আছে এবং আমাদের মুরব্বীদের থেকে আমরা শোনা। তো ও বাইটা ঘটনা হচ্ছে যে কি, উনি নাম হচ্ছে বাবুল। তো সবাই বাবুল বাবুল করে, সে কি আসলে আমরা জানি না, ওটা আমি জানি না সত্য। অতদিন থেকে তাই এর নাম বাবুল, আমি যতদিন থেকে এখানে আছি ততদিন থেকে জানি যে ওর নাম বাবুল। এর মধ্যে মেডিকেলের বাসঘরের এখানে একটা ঘটনা, এর মধ্যে উনি আগে লাশের বা লাশটা আনা নেওয়া নিয়ে মর্গে কাজ করতো, লাশের মানে মর্গে কাজ করতো। তো এই কথাটা ঘটনা করতো সত্য কতটুকু মিথ্যা সেটা জানি না, কিন্তু ময় মুরব্বীর থেকে আমার শোনা ঘটনা। তো তার মধ্যে একটা ঘটনা হলো যে কি, উনি আপনার আগে ভালো ছিল, মোটামুটি কাজ করতো, মানুষ লাশ নিয়ে চলাফেরা করতো। এবং একটা ঘটনা, উনাকে একদিন নাকি রাতের একটা বিষ খাওয়া লাশ ছিল, ওটা বিষ খাওয়া লাশটা, ওই লাশটা আপনার নিজে নিজে একা একাই নাকি আলগায় ওখানে নামাইছে। নামানোর পর থেকে উনি ওই লাশটা নাকি ওনাকে রাতে তিনটা বাজে উনি লাশের পা ভাঙতে গেছিল, হাতগুলো ভাঙতে গেছিল, তার মধ্যে নাকি উনি চোয়ার খাইছে, লাশে ওনাকে চোয়ারটা দিছিল। তারপরে উনি এর থেকে যে ওনার স্বাভাবিক মানুষ একটা স্বাভাবিকভাবে চলাফেরা করে, সে চলাফেরা উনি হারিয়ে ফেলছে। ওনার মানে স্মৃতি, উনি কি করে, উনি কখন কাকে কি বলে তা কিছু বোঝা যায় না। মানে সে অনেক টাইমে সেদিনের পর থেকে উনি মানে যেটা বলে সে অস্বাভাবিক ব্যবহার, মানে ব্যবহার মানুষ কাকে, মানুষ মানুষকে ব্যবহার এগুলো করে না, মানুষ মানুষকে ব্যবহার করা যোগ্য মনে করে, কিন্তু সে করে, সে এমন এমন কাকে করে কেউ বলতে পারে না। আস্তার মানে মিথ্যা, সে আকাশের দিকে তাকা থাকে, শুধু কি করে গাছের দিকে তাকা থাকে, সে বিভিন্ন ধরনের ব্যবহার করে। তিনি মানসিক ভাবে একবারও অপরিস্থিতি হয়ে যায়, মানে মানে মানসিক ভাবে উনি যে মানুষ, মানে সেই হিসাবে উনি জানেও না সে যে একজন মানুষ হিসেবে আছে। শেষ একটা কথায় তিনি মানসিক ভাবে একবার অবস্থিত। আমার সাথে আরেকটা ঘটনা আছে যে কি, আমার বিগত দুই বছর আগের ঘটনা, ওইটা মিলেশ্বরে আমার যাওয়ার কথা। মিলেশ্বর চট্টগ্রাম থেকে মিলেশ্বর যেতে এক দেড় ঘন্টা হতে দুই ঘন্টা, তার চেয়ে বেশি লাগে না। মিলেশ্বর ঠাকুর দিঘি ওদিক দিয়ে, তো এর মধ্যে আপনার মিলেশ্বর থেকে তার ঠাকুর দিঘি দিক দিয়ে যাইতে চট্টগ্রাম থেকে চট্টগ্রাম মেডিকেল থেকে সর্বোচ্চ লাগে দুই একেতে দেড় ঘন্টা বা দুই ঘন্টা। এর মধ্যে আপনার আমি আপনার ওই লাস্টটা রাতে এই সাড়ে এগারোটার দিকে আমি তুলছিলাম। তোলার পর থেকে চট্টগ্রাম এই আমি মিলেশ্বর যাইতে ভাটিয়ালি একবার আমার ভাটিয়ালি বাজারের পর, ভাটিয়ালি বাজারের পর যেখানে কোনো কিছু নেই, আপনার একটা গ্যাস পাম্প আছে, ওই গ্যাস পাম্প বারোলে পর একটা গ্যাস পাম্প ছিল, গ্যাস পাম্প পরে ওইখানে কিছু নেই, ওখানে চাকাটা আমার ভালো চাকা বসে গেছে, হাওয়া কমে গেছে। তো এরপর আমি গেছি, যাইতে যাইতে সীতাকুণ্ড, ওখানে আমি হাওয়া দিচ্ছি, দেখেন চলছে কিন্তু স্লো, মানে চাকা হাওয়া আছে, আমি নামলে চাকা মানে গাড়ি চলে কিন্তু চাকাটা হাওয়া কম, মানে হাওয়া আছে দেখা যাচ্ছে কিন্তু হাওয়াটা কম ছিল। তাই আমি চালাতে সীতাকুণ্ডে হাওয়া দিচ্ছি, আবার সীতাকুণ্ড হাওয়া দেওয়ার পর পর আমার চাকাটা ফুল বসে গেছে। আমি এবার চাকাটা খুলছি, চাকাটা খুলছি, খোলার পরে স্পেয়ার চাকা ছিল আমার, স্পেয়ার চাকা লাগানোর পরে সীতাকুণ্ডের পর বড়দি আরো আরো একটু যে গেলাম, আরো একটা আবার চাকাটা কি হলো, ওই চাকাটাই সেম, এবার ওইটাও হাওয়া কমে গেছে। এবার এরপর আমি ওইটা হাওয়া দিলাম, এবার দোনোটা চাকা আমি ঠিক করলাম, মানে দোনোটা আমি যেটা আমার প্রথম ফার্স্টে ইয়ে হয়েছিল ওই চাকাটা আমি মেরামত করে ওটা মেরামত খেলে হাওয়া দিয়েছি আর কিছু না। চাকাটা খোলার পরে মানে ও বলতেছে কিছু তো হয়নি, কি হলো, আমি বললাম আচ্ছা হাওয়া দেন, তা হাওয়া দিছি। হাওয়া দেওয়ার পরে এরপর মিলেশ্বর আমার দ্বিতীয় সেকেন্ড চাকা যেটা লাগানো ছিল ওটা হাওয়া দিলাম, খেলে হাওয়ার সমস্যা। তারপর আবার যাওয়ার পরে আমার আরেকটা চাকা আবার সেম ওই যেটা লাগানো ছিল স্পেয়ার চাকা ওইটা বসে গেল। বসে যাওয়ার পর আমি এটা এবার আগের যেটা ছিল ওটা লাগাইছি। এরকম করতে করতে আমার থেকে ওই মিলেশ্বর যাওয়া অবস্থায় সাড়ে পাঁচ ঘন্টা, আমি হিসাব তখন পাঁচ ঘন্টা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগে গেছে। আর আবার ওদের লাশের বাড়ির আগে দিয়ে একটা জায়গা ছিল, ওখানে আমি আমার ওখানের মধ্যে গাড়ি হঠাৎ করে আমাদের গাড়ি ফিউজ থাকে, ওটা ফিউজ কেটে গেছে, মানে সামনে হেডলাইটটা জ্বলছে আর সব লাইট জ্বলতেছে, সাইলেন্ট জ্বলতেছে, কিন্তু হেডলাইটটা জ্বলতেছে না। আবার লাশের বাড়িতে লাশ নামাই দিছি, আবার লাইটটা আমার অন হয়ে গেল। আমার লাইফের আরেকটা এই আমাদের কিছু কিছু অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে আছে, যেমন কি আপনার অ্যাম্বুলেন্স ড্রাইভারদের ক্ষেত্রে আছে, যারা দূরে পরিবহন করে থাকে লাশগুলো, আপনার যারা দূরে পরিবহন লাশ করে থাকে তাদের ক্ষেত্রে অনেকজনে এরকম কমপ্লেন আমাদেরকে আসে বলে, অনেক টাইমে শুনি তাদের থেকে, যেমন কি আপনার বেশি যেখানে লাগে পাঁচ ঘন্টা, যেমন কি আমরা দূরে অনেক দূর রংপুর বলেন, বরিশাল বলেন, পটুয়াখালী বলেন, ওরকম নিয়ে যায়। তো কিছু কিছু জায়গা আছে যে আপনার গাড়িটা সব জায়গায় ভালো, কিন্তু ওই জায়গাটায় গেলে মানে কি গাড়িটা স্লো, একবার স্লো, মানে গাড়িটা স্লো, মানে গাড়ি চলতেছে একশোতে কিন্তু গাড়ি চলতেছে চল্লিশে, এই স্পিডটা স্পিডটা কমে যায়, গাড়ি চলাতে কিন্তু স্পিড থাকে একশোতে, মিটার দেখা যায় একশো, এর মধ্যে আপনার গাড়ি চলাতে স্লো চল্লিশ, আর পাশের গাড়ি চলে যায় চলতে চলতে গাড়ি চলতেছে একশো থেকে মনে হয় চল্লিশ চলতেছে। আমাদের মধ্যে এরকম অনেক কাহিনী আছে, যেমন আপনার ধরেন আপনি এগুলো বলি সারাদিনে আপনার <laughs> রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, তারপর কি ঘটনাগুলো বলে শেষ করা সম্ভব না।
Bhoot dot com. The Fear Returns with Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আমি বর্তমানে আপনাদের সকলের প্রিয় ভূত ডট কমের একজন মডারেটর হিসেবে কাজ করছি। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি, যে ঘটনাটি আমাকে বলেছেন ফাইজান ভাই নামের একজন ভদ্রলোক। তো ফাইজান ভাই যখন আমাকে ঘটনাটি বলেছেন, উনি আমাকে এটা বলেছেন যে এই ঘটনাটি একটি বিয়ের সময়কালীন ঘটনা। ওনার আম্মুর তরফ থেকে একজন কাজিন, অর্থাৎ ওনার খালাতো ভাইয়ের বিয়ের সময় ছিল এই ঘটনাটা।
তো ওনাদের দুই ভাই আসলে কাজিন কম, মানে ভাই বেশি ছিল ওনারা, একজন আরেকজনকে এতটা বেশি হচ্ছে আপন করে ভাবতেন। দুই ভাইয়ের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো সম্পর্ক ছিল বলার কারণটা আপনারা অবশ্যই শেষে জানতে পারবেন, সো ঘটনাটি মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো ফাইজান ভাই বলেন যে যখন ওনার কাজিনের বিয়ে ঠিক হয়, ওনাদের ইচ্ছা ছিল যে দুই কাজিনের একসাথেই বিয়ে ঠিক হবে এবং ওনারা একই দিনে বিয়ে করবেন, কিন্তু আসলে এটা হয় না, আল্লাহ তাআলার ইচ্ছা হয়তো অন্যরকম ছিল। তো ওনার খালাতো ভাইয়ের বিয়েটা আগে আগে ঠিক হয়ে যায়। তো ওনার খালাতো ভাইয়ের বিয়ে যখন ঠিক হয় তখন ওনারা হচ্ছে একটা রিসোর্টের মতো একটা জায়গা, ওনারা হচ্ছে আহ ফুল একটা এনজয়মেন্ট বা হচ্ছে ফুল ভাইবটাকে ধরে রাখার জন্য ভাড়া করে ফেলেন। তো রিসোর্টের ঠিকানাটা আমাকে উনি বলতে মানা করায় আমি আপনাদেরকে ঠিকানাটা বলতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ঘটনায় ফিরি। তো রিসোর্ট ভাড়া করার পরে আহ ভাই হচ্ছে মানে ফাইজান ভাই মোটামুটি প্রায় এক মাসের ছুটি নিয়ে ফেলেন ওনার কাজিনের বিয়েতে সামিল হওয়ার জন্য। তো যেদিন হচ্ছে ওনারা সেখানে যান তখন দেখেন যে একবার এলাহি কাণ্ড, আশেপাশে এত সুন্দর লাইটনিং, তারপরে হচ্ছে এত এত বিভিন্ন ধরনের প্লে প্রোগ্রামস, সুইমিং পুল, গান বাজনা, ক্রিকেট গ্রাউন্ড, তারপর হচ্ছে সন্ধ্যের দিকে ছেলে মেয়ে মানুষের গানের প্রতিযোগিতা, মানে একটা বিয়েতে যতটুকু এনজয় করা যায় আর কি। এরপরে কাজিনদের হ্যাং আউট, মানে অনেক কিছুই, অনেক এলাহি ব্যাপার। তো মোটামুটি প্রথম দিন যখন হচ্ছে সমস্ত প্রোগ্রাম শেষ করে ফাইজান ভাই রাতে শুতে আসেন, তখন ওনার জন্য একটা ইন্ডিভিজুয়াল রুম ব্যবস্থা করা হয়, যেহেতু উনি গেস্ট। তো উনি যখন রাতের বেলা শুয়ে থাকেন, ঘুমিয়ে গেলেন, উনি খুবই টায়ার্ড ছিলেন সারাদিন প্রোগ্রামের পরে। তো উনি যখন ঘুমাচ্ছিলেন তখন উনি একটা স্বপ্ন দেখেন, খুবই অদ্ভুত একটা স্বপ্ন দেখেন। উনি দেখেন যে উনি নিজে বিছানায় ঘুমিয়ে আছেন এবং আহ উনি আবার নিজেই বিছানার সামনে দাঁড়িয়ে আছেন, অর্থাৎ উনি নিজেকে ঘুমন্ত অবস্থায় দেখছেন। এবং এই স্বপ্ন উনি দেখতে পাচ্ছেন যে ওনার আশেপাশে আরো কিছু ব্যক্তিবর্গ রয়েছে যারা একে অপরের সাথে ফিসফিস করে বলাবলি করছে যে এই ছেলে এখানে কি কারণে ঘুমাচ্ছে, এটা তো আমাদের রুম, ও কেন আমাদের রুমটা নিয়ে নিল, আমরা তো ওকে এই রুমে অ্যালাউ করবো না, আমরা চাই না ও এখানে থাকুক। তো তখন যেই ফাইজান ভাইটা দাঁড়িয়েছিলেন বেডের সামনে, উনি কি করলেন, আহ পানির একটা গ্লাস নিলেন হাতে এবং ওনাকে ওঠানোর চেষ্টা করছিলেন, মানে নিজেকেই নিজে ওঠানোর চেষ্টা করছেন যে ঘুম থেকে ওঠো, তোমার আশেপাশে লোকজন আছে, ঘুম থেকে ওঠো। যখন উনি উঠছেন না, তখন যে ফাইজান ভাই হচ্ছে বেডের সামনে দাঁড়িয়েছিলেন, উনি পানির গ্লাসটা ঘুমন্ত ফাইজান ভাইয়ের উপরে একেবারে ঢেলে দেন এবং ওই টাইমে ওনার ঘুমটা ভেঙে যায়।
তো আমি লিসেনারদের বোঝার সুবিধার্থে আরেকটু সুন্দর করে বলি বিষয়টা, যে ফাইজান ভাই যে ড্রিমটা দেখছিলেন সেই ড্রিমের ভেতরে উনি নিজেকেই নিজে দেখছিলেন এবং নিজের দুইটা অবয়ব দেখছিলেন, যেখানে একজন ঘুমাচ্ছিলেন এবং একজন নিজেকেই দেখছিলেন। আশেপাশে অনেক লোক ছিল যারা কথাবার্তা বলছিল যে এই ছেলে কি কারণে আমাদের ঘরে, এটা তো আমাদের জায়গা। তো উনি নিজেকেই এই অবস্থা থেকে ঘুম থেকে তোলার জন্য নিজের উপরে পানি ছিটকে মারেন। তো এই পানিটা যখন ওনার মুখে লাগে তৎক্ষণাৎ ওনার ঘুমটা ভেঙে যায়। উনি ঘুম থেকে উঠে চিন্তা করেন যে এটা আবার কেমন স্বপ্ন, কেমন কনফিউজিং একটা ড্রিম, এমন ড্রিম আবার আসে নাকি। তো উনি এটাকে জাস্ট একটা ড্রিম ভেবে বিছানা থেকে উঠে জানালার কাছে গিয়ে সিগারেট খাওয়ার চেষ্টা করছিলেন। এই টাইমে উনি দেখেন কি যে ওনার গেঞ্জি এবং ওনার গলা, গেঞ্জি এবং আশেপাশের বিছানার চাদর ভেজা, ওনার মুখ পর্যন্ত ভেজা, চুল পর্যন্ত ভেজা। উনি কিন্তু উনি ভাবছিলেন কি যে ভয়ে হয়তো উনি ঘেমে গেছেন, কিন্তু ওনার লোয়ার বডি যেটা ছিল বুকের নিচ থেকে সে সেই জায়গায় কিন্তু একটু ভেজা নেই। ঘামলে তো একটা মানুষের সম্পূর্ণ শরীর ঘামে, কিন্তু উনি শুধুমাত্র আপার বডি ওনার ঘামা ছিল। তো উনি চিন্তা করলেন কি এটা কেমন ড্রিম যে আমি স্বপ্ন দেখলাম যে আমি নিজেকে পানি মারলাম, আর এদিকে দেখা যাচ্ছে যে আসলেই আমার গায়ে পানি, এটা কেমনে সম্ভব? আচ্ছা যাই হোক, সকালে আম্মুর সাথে এই বিষয়ে কথা বলবো নি। তো উনি উঠলেন, হাত মুখ ধুলেন, ধুয়ে হচ্ছে জানালার কাছে যখন যাবেন তার আগে যখন উনি মুখে হচ্ছে টাওয়েল দিয়ে মুছতেছিলেন, তখন উনি শুনলেন কি যে জানালার যেই আহ জানালাটা যেই মানে কাঁচটা আছে সেই কাঁচের মধ্যে কেউ নক করছে। তো উনি যখন পর্দাটা সরালেন তখন সেখানে উনি কাউকেই দেখতে পেলেন না। এরপর ওই এই জিনিসটা নিয়ে উনি বেশ একটা ভাবেন নাই, কারণ হচ্ছে অনেক বড় রিসোর্টের মতো একটা জায়গা, আশেপাশে অনেকগুলো রুম, তো অন্য রুমের থেকে এরকম শব্দ আসতে পারে। তো এই শব্দের কথাটা উনি ভুলে যান এবং হচ্ছে এই ড্রিমটা যেটা দেখলেন উনি, এই ড্রিমের উপরে উনি কনসেন্ট্রেশন রাখতে শুরু করেন, যেটা কি হলো না হলো ভাবতে থাকেন। তো এই ভাবতে ভাবতে উনি মোটামুটি প্রায় পাঁচ ছয়টা সিগারেট খেয়ে ফেলেন এবং যখন এত এত সিগারেটের ইফেক্টে ওনার ব্রেইন প্রায় কাজ করা বন্ধ করে দেয়, তখন উনি শুয়ে পড়েন এবং ঘুমিয়ে পড়েন। তো পরদিন সকালে উঠে উনি হচ্ছে কাজিনের বিয়ের যে একটা প্রোগ্রাম, বিভিন্ন ধরনের কাজ চলছে, সবাই খুব খুশি এবং সবার কথাবার্তা শোনার পরে উনি এই রাতের ঘটনাটা আসলে ভুলে যান। তো রাতের ঘটনা ভুলে যাওয়ার পরে সারাদিন এনজয়মেন্ট হয় এবং এনজয়মেন্টের পরে সন্ধেবেলায় কাজিনরা মিলে ঠিক করে যে ওনারা কোনো একটা জায়গায় ঘুরতে যাবেন, হ্যাং আউট করবেন। তো উনি চিন্তা করলেন কি আচ্ছা ঠিক আছে হ্যাং আউট তো করা যায়, কিন্তু আমি তো একটু টায়ার্ড হয়ে গেছি আর হচ্ছে আমি ঘেমেও গেছি অনেক, তো আমার একটু শাওয়ার নেওয়া দরকার। তো উনি ওনার বাকি কাজিনদেরকে বললেন কি যে তোমরা দশ পনেরো মিনিট একটু অপেক্ষা করো, আমি একটু শাওয়ার নিয়ে আসতেছি, চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
তো উনি রুমে গেলেন, রুমে গিয়ে রুমের দরজাটা লক করে উনি শাওয়ারে চলে গেলেন। তো ওনার একটা বাজে অভ্যাস ছিল, উনি মাঝে মাঝে শাওয়ারে যাওয়ার সময় গামছা, তাওয়াইল বা হচ্ছে আপনার আহ কাপড় চোপড় উনি এগুলো নিয়ে যেতেন না, মাঝে মাঝেই ভুলে যেতেন। তো ওনার এই অভ্যাসটার খারাপ অভ্যাসটা শুরুতে সামাল দিত ওনার আম্মু যখন উনি ছোট ছিলেন। এরপরে বড় হওয়ার পরে যখন ওনার ছোট ভাইয়ের সাথে উনি রুম শেয়ার করতেন, তখন ওনার ছোট ভাই এই দায়িত্বগুলো পালন করতে ভুলে গেলেন যে নাও ভাইয়া যখন ডাক দিত যে এই আমার জামা কাপড় আর হচ্ছে টয়েল দিয়ে যা, তো তখন ওনার ছোট ভাই এই জিনিসগুলি দিয়ে দিতেন। তো সেদিনও হচ্ছে উনি আর টাওয়েল, তারপরে হচ্ছে আহ কাপড় চোপড় কোনো কিছুই নিয়ে যান নাই ওয়াশরুমে। তো মোটামুটি দশ বারো মিনিট সুন্দর করে গোসল করার পরে ওনার মনে হচ্ছিল যেন উনি নিজের ওয়াশরুমেই গোসল করছেন। উনি যে হচ্ছে রিসোর্টে বা হচ্ছে অন্য কোনো জায়গায় নিজের বাসা যে না, এটা ওনার এটা ওনার মাথায় ছিলই না। উনি গোসল করার পরে অ্যাজ ইউজুয়াল দেখলেন যে উনি টাওয়েল বা হচ্ছে কোনো কাপড় চোপড় আনেন নাই। এটা দেখে উনি কি করলেন, আহ ওয়াশরুমের দরজাটা খুলে হাতটা বাড়িয়ে ওনার ভাইয়ের নামটা ধরে ডেকে বললেন কি আমার আহ টাওয়েল আর হচ্ছে কাপড় চোপড় দিয়ে যা। তো প্রথমে কেউ দেয় না, দুই তিনবার ওনার ভাইয়ের নাম ডাকার পরে ওনার হাতে টাওয়েল এবং কাপড় চোপড় চলে আসে। তো উনি এরপরে কি করেন, কাপড় চোপড় পরে ড্রেস ঠিকঠাক মতো রেডিমেডি হয়ে উনি যখন বের হন ওয়াশরুম থেকে, তখন উনি ঝাটকাটা খান। উনি ওনার ব্রেইন তখন হঠাৎ করে কাজ করা শুরু করে যে আরে আমি তো বাসায় নাই, আর রুমটা তো আমি লক করে রাখছিলাম, এটা তো আমার নিজের একটা পার্সোনাল রুম এখন, তো আমার রুমে যদি কেউ না থাকে তাহলে আমাকে ড্রেস কে দিল, এটা কিভাবে সম্ভব? উনি দৌড়ে রুম থেকে বেরিয়ে গিয়ে ওনার যে কাজিনের বিয়ে ওনাকে বলতে লাগলেন ঘটনাগুলো। কিন্তু ওনার কাজিন বললো কি আচ্ছা এগুলো কথা পরে শুনবো, এখন চল লং ড্রাইভে যাই। তো ওনারা যখন ড্রাইভে গেলেন তখনও বারবার হচ্ছে ফাইজান ভাই হচ্ছে এই জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করছিলেন, কিন্তু ওনার কাজিন ওনাকে বারবার বলছিলেন কি দেখ এখন একটা ভালো মুডে আছে, এখন আমার মুডটা খারাপ করিস না, এখন এই সমস্ত কথা বাদ দে, পরে শুনবো এগুলো কথাবার্তা, এগুলো এখন আর শুনতে চাচ্ছি না। এরপরে কি হলো, ওনারা ড্রাইভ শেষ করে যখন রাতের বেলা বাসায় ফিরলেন, তো ফাইজান ভাই তখন নামাজ পড়বেন। উনি আবার নামাজের খুবই মানে পাকা টাইম ছিল ওনার নামাজের, মানে উনি কখনো নামাজ মিস দিতেন না, পরিপূর্ণ একজন নামাজি ব্যক্তি ছিলেন উনি। তো উনি কি করলেন, ফেরার পরে রিসোর্টের একটা জায়গা আছে, যে জায়গাটা হচ্ছে নামাজ ঘর, আসলে ছোট বেশ, খুব বেশি বড় না। তো উনি কি করলেন, উজু করে সেই জায়গাতে নামাজ পড়তে দাঁড়ালেন। তো উনি যখন নামাজ পড়তে দাঁড়ালেন, উনি খেয়াল করলেন যে ওনার পেছনে মনে হচ্ছে আরো পাঁচ থেকে ছয় জন বা এরও বেশি লোক ওনার পেছনে সুন্দর করে কাতার করে দাঁড়িয়ে গেল নামাজের জন্য। এবং এমন না যে হচ্ছে ওনারা নিজে নিজে নামাজ পড়ছেন, আর যখন ফাইজান ভাইরা লং ড্রাইভ থেকে চলে আসেন তখন ওনার বাকি কাজিন যারা ছিল ওরা অলরেডি একে অপরের রুমে চলে গেছিল ঘুমানোর জন্য। সো ফাইজান ভাই সেটা জানেন যে ওদের মধ্যে থেকে তো কেউ আসবে না, তাহলে বাসার বাকি গেস্টদের মধ্যে থেকে কেউ হয়তো আসতে পারে। তো তখন উনি দেখলেন কি যে এই ব্যক্তিগুলো আসলে ইন্ডিভিজুয়াল নামাজ পড়ছে না, সবাই নামাজ পড়ছে কি ইমাম ধরে, অর্থাৎ ফাইজান ভাইকে ইমাম মনে করে ওনারা সবাই নামাজ পড়ছেন। উনি যখন হচ্ছে আল্লাহু আকবার বলে রুকুতে যান তখন ওরাও রুকুতে যায়, উনি যখন আল্লাহু আকবার বলে সিজদাতে যান তখন তারাও সিজদাতে যায়। তো উনি যখন রুকু এবং সেজদা করেন তখন পেছনের দিকে যখন চোখটা যায় উনি দেখতে পাচ্ছিলেন যে কারো পা দেখা যাচ্ছে, কারো হাত দেখা যাচ্ছে, একটু লোয়ার বডি দেখা যাচ্ছে। তো উনি নামাজ শেষ করার পরে যখন সালাম ফেরাবেন, যখন ডান সাইডে তাকিয়ে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং বাম সাইডেও যখন একই কথা বললেন তখন উনি দেখছিলেন যে আশেপাশে কাউকে দেখা যাচ্ছে, কিন্তু সালাম ফিরে যখন উনি মাথাটা সোজা করে আবার সেদিকে দেখলেন কেউ নাই সেই জায়গায়, একেবারে খালি শুনশান নীরব একটা জায়গা। অ্যাকচুয়ালি নোবডি ওয়াজ দেয়ার, কেউই ছিল না। এটা দেখে উনি ভয়ে দোয়া না করেই দৌড়ে চলে যান ওনার আরেক কাজিনের রুমে এবং দরজা নক করতে থাকেন। রাত তখন প্রায় একটা দেড়টা। তো ওনার কাজিন হচ্ছে মানে হন্তদন্ত হয়ে দরজা খোলেন এবং বলেন যে কিরে ভাই, এত রাতের বেলা দরজা ধাক্কাইতেছিস কি কারণে, তোর কি মাথা খারাপ নাকি? উনি বললেন কি যে এখন কিছু বলবো না, পরে কথা বলবো, আমি আজকে রাতের বেলা তোর সাথেই ঘুমাবো। তো উনি ওনার কাজিনের সাথেই রাত্রেবেলা ঘুমালেন। তো সকালবেলা ওঠার পরে উনি ওনার কাজিন যখন কথা বলছিলেন তখন ওনার কাজিন ওনাকে জোর করে জিজ্ঞেস করছিল যে এবার তো বল ভাই কি হয়েছিল গতকালকে রাত্রেবেলা। উনি ওনার কাজিনকে সবকিছু খুলে বলেন, কিন্তু ওনার কাজিন বলে কি এটা হচ্ছে তোমার মনের ভুল। তো ওনার কাজিনকে উনি এটাও বলেন যে তাহলে গতকালকে রাতের বেলা যে তাওয়েল দিছিল এটা, উনি বলেন কি এটাও তোমার মনের ভুল। তখন ফাইজান ভাই বলেন কি যে এটা কেমন মনের ভুল, এটা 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 আবার কিরকম মনের ভুল হয়, আমি তো পাগল না। তো যাই হোক, সেদিনের পরে আসলে ফাইজান ভাইয়ের মাথাটা কিছুটা উল্টাপাল্টা হয়ে যায়। উনি নিজের মতো করেই থাকার চেষ্টা করেন এবং চিন্তা করেন যে আমি বাদে যেহেতু এখানে এই সমস্যাগুলি কেউ দেখছে না, সুতরাং হচ্ছে এটা আমাকে নিজের মতো করেই ডিল করতে হবে, আমি আসলে এখানে কাউকে কোনো কিছু বলে কোনো লাভ করতে পারবো না, সো এটা নিজের মতোই ডিল করতে হবে। তো সেদিন আহ রাতের বেলা উনি হচ্ছে মোটামুটি সন্ধ্যের পরে উনি গেলেন হচ্ছে ছাদে, রিসোর্টের ছাদে, ছাদটা দেখার জন্য। মেইনলি কাজ ছিল আসলে সিগারেট খাওয়াও। তো উনি সিগারেট খাচ্ছিলেন, হঠাৎ করে ওনার চোখে নজর পড়লো ছাদের একদম কোনায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে। উনি যখন একটু ভালো মতো খেয়াল করলেন যে মেয়েটাকে, তখন উনি বুঝতে পারলেন যে এটা হচ্ছে ওনার সেই মানে কাজিন, যে কাজিনের বিয়ে, তার হচ্ছে কাজিন, মানে কাজিনের কাজিন।
তো উনি কি করলেন, ওদিকে গিয়ে হচ্ছে একটু যখন দেখলেন উনি বুঝতে পারলেন যে এটা কে, এবং এই মেয়েটা ছিল আসলে তিনি যাকে উনি হচ্ছে পছন্দ করতেন এবং যাকে বিয়ে করার জন্য উনি কিছুটা আগ্রহী ছিলেন। কিন্তু উনি জানতে চাচ্ছিলেন আসলে যে এই মেয়েটা তাকে পছন্দ করে কিনা বা হচ্ছে সে বিয়ে করতে রাজি হবে কিনা। বাসায় প্রস্তাব পাঠানোর আগে উনি এই জিনিসগুলো জানতে চাচ্ছিলেন, কারণ উনি এটা এটা কখনোই চাচ্ছিলেন না যে হচ্ছে প্রস্তাব পাঠালেন আর মা বাবার চাপে পড়ে মেয়েটা বিয়ে করে নিল। তো উনি যখন সিগারেটটা ফেলে চিন্তা করলেন যে এটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা সুযোগ, মেয়েটাকে জিজ্ঞেস করি, তখন উনি দেখলেন কি মেয়েটা ওনার দিকে এগিয়ে আসছে এবং এগিয়ে এসে মেয়েটা হচ্ছে ওনার হাত ধরলো, হাত ধরে বললো কি যে ফাইজান, তুমি তো চাচ্ছ যে তুমি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা, আহ তুমি চাইলে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইতে পারো, I am ready to marry you actually. তো এই কারণে তখন ফাইজান ভাই কি করেন, এই কথাটা শুনে নিজের হাতটা সরিয়ে নিলেন এবং বললেন কি যে আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না, এক এক কাজ করে তাহলে আমার কাজিনের বিয়েটা শেষ হোক, এরপরে তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো। তো মেয়েটাও হচ্ছে রাজি হলো এবং পরে হচ্ছে ফাইজান ভাই বললেন কি যে চলো আমরা নিচে চলে যাই, কারণ হচ্ছে এরকম অন্ধকারের টাইমে যদি আমাদের দুজনকে এভাবে ছাদে কেউ দেখে তাহলে হচ্ছে উল্টাপাল্টা কথা বলতে পারে। মেয়েটা বললো কি যে আপনি চলে যান নিচে, আমি একটু পরে আসতেছি। তো ফাইজান ভাই যখন মানে নিচে আসতেছিলেন তখন ওনার মনটা খুব ভালো যে উনি যাকে চাচ্ছিলেন মন থেকে ভালোবেসেছিলেন তাকে এখন উনি পেয়ে যাবেন, বিয়ের প্রস্তাব পাঠানো হবে। তো এই কথা চিন্তা করতে করতে উনি যখন নিচে নামছেন তখন উনি দেখতে পেলেন কি যে এই মেয়েটাই আবার সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছে এবং উপরের দিকে ওঠার সময় মেয়েটা তাকে বলল কি আসসালামু আলাইকুম ফাইজান ভাই, ভালো আছেন? উনি তো অবাক, উনি অবাক হয়ে গেলেন। অবাক হয়ে কি করলেন, সেখানে কিছুক্ষণ স্টিল দাঁড়িয়ে থাকলেন। এক দুই মিনিট পর উনি যখন ছাদের দিকে গেলেন তখন দেখলেন কি মেয়েটা হচ্ছে একটা চেয়ারের মধ্যে বসে বান্ধবীর সাথে কথা বলছে। উনি মেয়েটাকে গিয়ে জিজ্ঞেস করলেন যে এই তুমি কি একটু আগে ছাদে গেছিলা, ছাদে কি করতেছিলা? মেয়েটা বলে কি বলেন ফাইজান ভাই, আমি তো কখনো রিসোর্টের ছাদে যাই নাই, আর এখানে এত একটা ফাংশন চলছে, আমি ছাদেই বা কি কারণে যাব, আপনি হঠাৎ করে এই কথা কেন জিজ্ঞেস করছেন? তখন ফাইজান ভাই বললো কি যে না তেমন কিছু না আসলে, আচ্ছা থাক সমস্যা নেই, জান নেই যেহেতু আমি এটা ভুল দেখছি। তো ফাইজান ভাই মনে মনে চিন্তা করতেছে কি এটা আসলে কি সমস্যা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, তো এর মাঝখানে উনি কি করতেন, একদিন এক কাজিনের রুমে, একদিন এক বন্ধুর রুমে, এরকম করে করে থাকছিলেন। তো এরপরে আসলে ওনার লাইফে সে সেই বিয়ে নিয়ে এমন একটা ঘটনা ঘটে যে এই কারণে হচ্ছে এই বিয়েটা উনি আর অ্যাটেন্ডই করতে পারেননি, বা হচ্ছে এই কারণেই বললাম শুরুতে যে ওনার কাজিনের সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক ছিল বা ভাই ছিল।
আহ মোটামুটি প্রায় তিন চার দিন পরের রাতে ফাইজান ভাইয়ের আটটার দিকে, রাত আটটার দিকে মোটামুটি ভালো ঘুম ধরে যায়। উনি ওনার রুমে ঘুমাতে চলে যান। তো ঘুমানোর সময় উনি শুনতে পেলেন কি, মোটামুটি প্রায় তখন দশটার মতো হবে, উনি শুনতে পেলেন ওনার ঘরের বাহিরে কেউ টোকা দিচ্ছে এবং অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। উনি যখন ঘুম থেকে উঠে দরজাটা খুললেন তখন বাহির থেকে দেখলেন ওনার কাজিন দাঁড়িয়ে আছে। ওনার কাজিন বলছে কি, ফাইজান তুই এত বড় খারাপ কাজটা কিভাবে করলি? তখন ফাইজান ভাই বললো কি, কি রে ভাই ঘুমানো কি খারাপ কাজ নাকি? ফাইজান ভাই বললো কি, রসিকতা করিস না, আমি কোনো রসিকতার মুডে নেই, চল। তো আশেপাশে আরো লোকজন দাঁড়ানো ছিল। তো উনি ফাইজান ভাইয়ের হাত ধরে নিয়ে একটা রুমে নিয়ে গেলেন এবং মেয়েটার পাশে বসিয়ে দিলেন এবং মেয়েটা তখন কাঁদছে, ওই মেয়েটাই যাকে উনি পছন্দ করতেন। তো মেয়েটাকে কাঁদতে দেখে উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি এর কাঁদতেছো কি কারণে, আর তোমরা আমাকে এভাবে ডেকে আনলা কি কারণে? তখন ফাইজান ভাইয়ের কাজিন বলে কি, তোমার কাছ থেকে এই ধরনের আহ আচরণ আমরা এক্সপেক্ট করিনি ভাই। তো উনি বললেন কি হয়েছে? মেয়েটা তখন কোনো কথা বলছে না। তখন ফাইজান ভাইয়ের কাজিন বলেন কি যে তুই আহ ওই ওর যখন হচ্ছে রুমের মধ্যে একা একা ছিল তখন তুই ওর রুমেও কি দিচ্ছিলি কি কারণে? ফাইজান ভাই তো আকাশ থেকে পড়ে। উনি বলেন কি, আরে ভাই আমি তো দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছি, আমি কিভাবে এখানে আসবো, তোরাই তো আমাকে ডেকে তুললি। মেয়েটা তখন বললো কি যে ফাইজান ভাই মিথ্যা কথা বললেন না, আমি কিন্তু নিজে আপনাকে দেখছি আপনি ওকে দিচ্ছেন। এই কথা বলে মেয়েটা কান্না শুরু করলো। উনি চিন্তা করলেন আচ্ছা মেয়ে যখন নিজে ভেরিফাই করে বলছে তাহলে আসলে এখানে আমার কিছু করার নাই। এই কথা বলে উনি হচ্ছে রুমে চলে আসলেন এবং ওনার ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে বাড়ি চলে আসলেন, বিয়েটা অ্যাটেন্ড না করিয়ে। আর তো সাথে সাথে ফাইজান ভাই সম্পূর্ণ পরিবার বাড়িতে চলে আসে। তো ফাইজান ভাই এরপর আমাকে বলেন কি যে এটার কারণ আসলে কি ছিল আমি জানি না, মেয়েটাও নিজের জায়গা থেকে ঠিক ছিল, কারণ আমিও তো আমার নিজের আহ রূপের মানুষ দেখেছি, আহ মেয়েটার রূপ ধরে কেউ এসছে আমি সেটাও দেখেছি, হয়তোবা জিন ঘটিত কোনো সমস্যা। কিন্তু এখানে আসলে যারা আমাকে অ্যাকিউজ করলো তাদেরও কোনো দোষ নাই, বা হচ্ছে মেয়েটারও কোনো দোষ নাই, আমারও তো কোনো দোষ নাই, কিন্তু সাফার তো করলাম আমি। এরপর থেকে নাকি ফাইজান ভাইয়ের কাজিনের সাথে তার আর কখনো যোগাযোগ হয় নাই, ফাইজান ভাইয়ের মাও কখনো তার বোনের সাথে আর কথা বলেন নাই, কখনোই আর যোগাযোগ হয় নাই। তো এখন ফাইজান ভাই বিয়ে করেছেন, কিন্তু এখন ওনার মাথায় এই প্রশ্নগুলো থাকে যে সেই দিনগুলোতে আসলে কি হয়েছিল, নিজের চেহারা উনি কাকে দেখেছিলেন এবং কেনই বা ওনার সাথে এরকম করা হলো। যখন এই প্রশ্নগুলো তার মাথায় আসে উনি অনেক উত্তর খোঁজার চেষ্টা করেন, কিন্তু উত্তর কখনোই খুঁজে পান না। তো এই ছিল প্রিয় লিসেনার্স আপনাদের জন্য আমার কালেক্ট করা আজকের ঘটনা। যদি ভালো লাগে তাহলে খুবই ধন্যবাদ, আর ভালো না লাগলে I am really sorry. আশা করি পরবর্তীতে আপনাদের মনের মতো ঘটনা নিয়ে আসতে পারবো। ততদিন পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভূত ডট কম এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের আজকের এই এপিসোডটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর ভালো না লাগলেও আমাদেরকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের এই এপিসোডটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি ভূত ডট কমের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।